আমার নিজের ক্ষেত্রে যদি বলি সেক্ষেত্রে আমার ওয়াইফেরও অনেক অনেক কন্ট্রিবিউশন আছে অনেক ক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ এভিথিং ইজ রিয়েলি গুড বিয়ের পর আমার ডান হাত ছিল আমার স্ত্রী সে আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে অনেক অবদান রয়েছে আমার স্ত্রীর এমন ভালো স্ত্রী পেয়ে অনেক খুশিতে ছিলেন আসিম জাওয়াদ তাই তো ভিডিওতে স্ত্রীর গুণগান গেয়েছেন আসিম জাওয়াদ কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস আসিম জাওয়াদের সেই খুশি বেশিদিন রইল না সুখের সময় অজানা পথে একেবারে চলে গেলেন তিনি এমন ভালো স্বামী পেয়ে অন্তরা বেগমও হয়তো অনেক খুশি হয়েছিলেন মহান আল্লাহকে ধন্যবাদও দিয়েছিলেন হয়তো কিন্তু অন্তরা বেগমের সুখের সেই সংসার যে মুহূর্তে শেষ হয়ে যাবে সেটা কখনো ভাবেনি তিনি তাই তো চট্টগ্রামে স্বামীর মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথেই বেহুশ হয়ে গিয়েছিলেন অন্তরা একমাত্র ছেলে হিসেবে পাইলট হতে না করেছিলেন আসিম চাওয়াদের আম্মু মায়ের সব সময় একটা ভয় কাজ করত ছেলেকে নিয়ে মায়ের ভয় আর শঙ্কা সত্যি হয়ে গেল একেবারে হারিয়ে ফেললেন একমাত্র সন্তানকে কথা বলার সময় আসিম জাওয়াদের মিষ্টি হাসি নজর কেড়েছে সবার এলাকার লোকজনও বলেছিল এত বড় পজিশনে থাকা সত্ত্বেও আসিম জাওয়াত ধনী গরিব সবার সাথেই মিশত সেই সাথে কথা বলার সময় মুখে হাসি লেগেই থাকতো সর্বোপরি আসিম জাওয়াত ছিলেন একজন ভালো মানুষ যা বর্তমান সমাজে পাওয়াটা অনেক দুরূহ আসিম জাওয়াদের ভিডিওতে তার কাছে প্রশ্ন ছিল লাইফ কেমন যাচ্ছে উত্তরে তিনি বলেছিলেন সব কিছু খুবই সুন্দর যাচ্ছে আলহামদুলিল্লাহ জীবন অনেক সুন্দর আল্লাহর দরবারে হাজারো শুক্রিয়া আমি এখন যে পজিশনে আছি খুবই ভালো একটা পজিশনে আছি তিনি আরো বলেন এখন আমার দায়িত্ব বেড়ে গেছে আমার স্ত্রী আছে আব্বা মা আছে সবচেয়ে বড় কথা আমি নিজে একজন বাবা দুই বছরের একটা মেয়ে আছে কিন্তু বাবা হওয়ার অনুভূতি সব কিছুর থেকে আলাদা কিন্তু যে পজিশনে আছি সব কিছুর জন্য প্রথমে আল্লাহকে ধন্যবাদ আল্লাহ অনেক দয়ালু আল্লাহর সাহায্য ছাড়া এটা কখনো সম্ভব না নিহতের বাবা আমানুল্লাহ বলেন ছোটবেলা থেকেই ছেলেকে ঘিরে আমাদের সংসার সাজিয়েছি আমার ছেলে অনেক মেধাবী ছিল স্কুল থেকে ভার্সিটিতে সব সময় ফার্স্ট বয় ছিল আমি আর ওর মা ওকে অন্য সরকারি প্রতিষ্ঠানে করতে বলেছিলাম কিন্তু ছেলে তার শখ পূরণের জন্যই বিমান বাহিনীতে যোগদান করল আমি এবং আমার স্ত্রী সবসময় আসিম জাওয়াদ রিফাতের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে এসেছি আমাদের পরিবারের একমাত্র সন্তান হওয়ায় আত্মীয় স্বজনদের কাছেও সে খুব আদরের ছিল আমাদের ছেলে তো চলে গেল আমরা কাকে ঘিরে বেঁচে থাকব কে আমাদের নিয়মিত খবর নেবে আমি আর কোনোদিন বাবা ডাক শুনতে পারবো না আমিও আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না আমার ছেলে একা মারা যায় নাই আমাদের পরিবারটাকে মেরে গেছে এ সময় তিনি কান্না বিজড়িত কণ্ঠে জানা যায় উপস্থিত সকলের কাছে ছেলের আত্মার ফেরাতের জন্য দোয়া কামনা করেন এবং ছেলের রেখে যাওয়া স্ত্রী মেয়ে ও শিশু ছেলের জন্য সকলের কাছে দোয়া চান তিনি জানা যায় উনিশশো সালের বিশে মার্চ মানিকগঞ্জের সাটুরিয়ার গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন আসেম জাওয়াদ মৃত্যুকালে তার বয়স হয়েছিল বত্রিশ বছর তার বাবা মোহাম্মদ আমানুল্লাহ মা নিলুফা আক্তার খানুম দুই সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি দুই সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসি এবং দুই সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন আসিম জাওয়াদ দুই সালের দশই জানুয়ারি তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন দুই সালের পহলা ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অফ অনার পেয়ে জিডি শাখায় কমিশন পায় আইএসপিআর জানায় কমিশন পাওয়ার পর থেকে বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন আসিম জাওয়াত পেশাদারিত্ব দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিতে মফিজ ট্রফি বিমান বাহিনী প্রধান ট্রফি ও বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র পেয়েছেন